নায়িকা গায়িকাদেরকে প্রমোট করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নাচ গান কনসার্টের আয়োজন, কোনো বাধা দেয় নাই, যেখানে মাহফিল সেখানে বাধা। আর আলেম ওলামাদেরকে বন্দী করে নির্মম নির্যাতন করেছে। গত 17 বছরে কি করে নাই তারা? তারা কুরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহকে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে ফাঁসির আদেশ দিয়ে যখন তারা তাকে হত্যা করতে পারেনি, তখন তারা তাকে অন্যায়ভাবে কারাদণ্ড দিয়ে জেলখানায় চিকিৎসা দেওয়ার নাম দিয়ে তাকে নির্মমভাবে তারা হত্যা করেছে। বাংলাদেশের মাটিতে এই হত্যার বিচার হবেই হবে, হবেই হবে। আমাদের যুবকদের চরিত্র নষ্ট করার জন্য শয়তানের আরেকটা মারাত্মক উপাদান হলো এই গান আর বাজনা। আর গান বাজনা এখন সমাজে এমন ভাবে ছড়িয়ে গিয়েছে, ঘরে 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 গান আর বাজনা, গান আর বাজনা। এই গান বাজনা মানুষের অন্তরকে নাপাক বানিয়ে ফেলে, কলুষিত করে ফেলে। এটা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরা লুকমানের 6 নম্বর আয়াতে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আল্লাহ তাআলা বলছেন, আর মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অশ্লীল কথাবার্তা খরিদ করে। মুফাসসিরিন কেরাম এখানে লাহুয়াল হাদিস দ্বারা গান বাজনাকে উল্লেখ করেছেন। অর্থাৎ কিছু মানুষ আছে যারা গান বাজনার মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দ্বীনের পথ থেকে দূরে সরাতে চায়। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এবং এটাকে তারা উপহাস হিসাবে, ঠাট্টা উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করে নিয়েছে। আল্লাহ বলছেন, যারা গান বাজনার মাধ্যমে মানুষকে দ্বীনের পথ থেকে দূরে সরাতে চায়, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য কঠিন শাস্তি যিনি রেখে দিয়েছেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? এই আয়াত নাজিল হওয়ার একটা সুন্দর প্রেক্ষাপট আছে, হিস্ট্রি আছে, ব্যাকগ্রাউন্ড আছে। শোনেন, ইসলাম বিরোধীরা কোরআনের পরিবর্তে যুব সমাজের সামনে কোরআনের পরিবর্তে তারা গান বাজনাকে প্রমোট করে। কারণ এতে করে গান বাজনা প্রমোট করে যদি যুবকদেরকে গান বাজনা মুখী করা যায়, তাহলে দ্বীনের বিজয়কে ঠেকিয়ে দেওয়া সম্ভব। আর এই ধরনের ষড়যন্ত্র, এ ধরনের অপচেষ্টা, এটা শুধু আজকের যুগে নয়, যেই যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগেই কোরআন বিরোধীরা একই রকমের কাজ করেছিল। ঘটনাটা কি বলবো? এটা তো বলতেই হবে, কারণ এই ঘটনাটা এই আয়াতের সাথে সংশ্লিষ্ট।
আল্লাহর নবী মক্কা মুআজ্জামায় যখন কোরআনে কারীমের দাওয়াত শুরু করেছেন, আল্লাহর নবীর জবান থেকে কোরআন শোনার জন্য দলে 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 পঙ্গপালের মতো মানুষ আল্লাহর নবীর সামনে হাজির হয়ে যেত। আল্লাহর নবী মানুষদেরকে কোরআন শোনাতেন, কোরআনের মজলিসগুলোতে মানুষের ভিড় লেগে যেত। এটা দেখার পরে কাফিরদের জ্বালাতন বেড়ে গেল না কমে গেল? আরো জোরে বলেন, বেড়ে গেল না কমে গেল? কোরআন নাজিলের যুগে মানুষ আল্লাহর নবীর কাছ থেকে কোরআন শুনতে আসতো, নবী কাউকে টাকা দিয়ে আনতেন না, পয়সা দিয়ে আনতেন না। সেই জন্য কোরআন নাজিলের যুগে আবু জেহেল আবু লাহাবের গোষ্ঠীর যেমন জ্বালা পোড়া হতো, এই যুগের কোরআন বিরোধীরা তারা দেখে তাদের সভা সমাবেশে 500 টাকা 1000 টাকা দিয়া বিরানি দিয়া মানুষ আনা যায় না, কিন্তু কোরআনের মাহফিলে হাজার হাজার মানুষের ভিড় ঠেকানো যায় না। এই জন্য কোরআন বিরোধীরা তাদের তাদের পূর্বপুরুষ আবু জাহাল আবু লাহাবদের খাসলত ধরে রেখে এই যুগেও তারা কোরআনের মাজলিসগুলোতে গত 17 বছরে দেখেছেন যেখানেই মাহফিল সেখানে বাধা দিয়েছে। কুরাইশের এক কুখ্যাত কাফের ব্যবসায়ী ছিল, নাম তার নজর বিন হারেস। নাম কি বললাম? নজর বিন হারেস বড় মাপের ব্যবসায়ী ছিল। এই কাফের ব্যবসায়ী সে চিন্তা করলো যে করেই হোক কোরআনের মজলিস থেকে মানুষগুলোকে দূরে আনা দরকার। সে চিন্তা করলো আমার তো অনেক সম্পদ, অনেক টাকা পয়সা। সফর করলো, চলে গেল ইরাকের হীরা নগরীতে, যেতে যেতে চলে গেল বাগদাদ পর্যন্ত। সেখানে গিয়ে রোম পারস্য সম্রাটদের বীরত্বগাথা কাহিনী সে মুখস্থ করলো, জেনে আসলো। ইস্কেন্দারিয়া আলেকজান্ডার সহ বিভিন্ন রুস্তম সহ বিভিন্ন বীরদের ইতিহাস সে জেনে আসলো। মক্কায় এসে মানুষদেরকে বলল, শোনো মুহাম্মদ, সে বলল মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদেরকে যে কোরআন শোনায়, ইন হুয়া ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলো হলো পূর্ববর্তী যুগের রূপকথা। এইসব কিচ্ছা কাহিনী মুহাম্মাদের চাইতে আমি আরো ভালো জানি। আমার মজলিসে আসো, দেখবা আমি মুহাম্মাদের চাইতে আরো ভালো করে আরো সুন্দর সুন্দর কিচ্ছা শোনাতে পারি। সে যখন মানুষদেরকে ডাকে, তার কিচ্ছা শোনার জন্য কেউ আসে? যদি আজকে এখান থেকে 500 মিটার দূরে আরেকটা সামাজিক বা রাজনৈতিক সভা হয়, আপনারা কি 4-5 ঘন্টা থাকবেন নাকি? কিন্তু কোরআনের মাহফিল যদি 4 দিন 5 দিন হয়, এখানে আমাদের দিল বসবে, মন বসবে। কারণ যেখানেই কোরআন সেখানে আল্লাহর রহমত আছে না নাই? যখন এই কুখ্যাত কাফের ব্যবসায়ী নজর বিন হারেস মানুষকে ডাকলো, তার কোনো সমাবেশে মানুষজন আসে না। কুখ্যাত এই কাফের ব্যবসায়ী সে তখন কি করলো? প্রস্টিটিউট নারীদেরকে ভাড়া করলো, নাই বিভিন্ন নর্তকী আর গায়িকাদেরকে ভাড়া করে এনে মক্কার অলিতে গলিতে নাচ গান কনসার্টের আয়োজন করলো আর বলল, শোনো, মুহাম্মদের মজলিসে গিয়ে কোরআন শোনো না, এখানে আসো, নর্তকীদের নৃত্য দেখো, এখানে নাচ গান বাজনার মধ্যে মত্ত থাকো। কিন্তু এরপরেও সে মানুষদেরকে আল্লাহর নবীর কোরআনের মজলিস থেকে দূরে সরাতে পারল না। আল্লাহু আকবার। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য অশ্লীল কথাবার্তা অর্থাৎ গান বাজনা এগুলোকে খরিদ করে এগুলোর মাধ্যমে মানুষকে দূরে সরায়, দিন থেকে কোরআনের পথ থেকে দূরে সরায়। কোরআন নাজিলের যুগে গান বাজনা প্রমোট করে, গায়িকা নায়িকাদেরকে প্রমোট করে মানুষকে কোরআন থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। 1500 বৎসর পরে আজকের আধুনিক জাহিলি যুগে আপনারা দেখবেন আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি রেখে নায়িকা গায়িকাদেরকে রাস্তায় রাস্তায় স্বৈরাচারেরা ছেড়ে দিয়েছিল। কি গো ভাই, ভুলে গেছেন নাকি আপনারা? আলেমরা কোথায়? ওই যে কি এক মনি আছে না, মনি ভি চিহ্ন দেখিয়ে এক নায়িকা বের হয়ে যায়, আর কোরআনের খাদেম আলেমদেরকে তারা বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখেছে। নায়িকা গায়িকাদেরকে প্রমোট করেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নাচ গান কনসার্টের আয়োজন, কোনো বাধা দেয় নাই, যেখানে মাহফিল সেখানে বাধা। আর আলেম ওলামাদেরকে বন্দী করে নির্মম নির্যাতন করেছে। গত 17 বছরে কি করে নাই তারা? তারা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহকে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে ফাঁসির আদেশ দিয়ে যখন তারা তাকে হত্যা করতে পারেনি, তখন তারা তাকে অন্যায়ভাবে কারাদণ্ড দিয়ে জেলখানায় চিকিৎসা দেওয়ার নাম দিয়ে তাকে নির্মমভাবে তারা হত্যা করেছে। বাংলাদেশের মাটিতে এই হত্যার বিচার হবেই হবে, হবেই হবে। তাদের এই অবস্থা এমনি এমনি হয় নাই, বহু আলেমদের চোখের পানি তারা ঝরিয়েছে। ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে তারা যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। গত 17 বছর আলেমদের চরিত্রে তারা কালেমা লেপন করে আলেমদেরকে চারিত্র অপবাদ দিয়ে আলেমদেরকে জনবিচ্ছিন্ন করার চেষ্টা তারা করেছিল, কিন্তু এই অপচেষ্টায় তারা ব্যর্থ হয়েছে। তারা আলেম উলামাদেরকে, ইসলামপন্থীদেরকে জনবিচ্ছিন্ন করতে যে আজ তারা নিজেরাই জনবিচ্ছিন্ন হয়ে নিষিদ্ধ সংগঠনে পরিণত হয়েছে।
এই শাস্তি তাদের উপরে এসেছে কার তরফ থেকে? জোরে বলেন, কার তরফ থেকে? আল্লাহ ধরে না, ধরে না, ধরে না। আল্লাহ যখন ধরে তখন ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। সূরা বুরুজে আল্লাহ বলেছেন 12 নম্বর আয়াত, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড় কঠিন, তোমার রবের ধরা বড় কঠিন। তোমার রব ধরেন না অত সহজে, কিন্তু যখন ধরে তখন আবার। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আজকে এত হুজুর পাইছেন আপনারা, ঠিক আছে? আমরা আজকে আল্লামা তারেক মনোয়ার হাফেজাহুল্লাহ, আমরা ওনার জবান থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। তো দেখেন, বলছিলাম গান বাজনার কথা। সেই যুগেও গান বাজনা দিয়ে মানুষকে দিনের পথ থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। এই যুগেও এই অপচেষ্টা চলমান আছে না নাই? জোরে বলেন, চলমান আছে না নাই? আমার কলিজার টুকরা যুবক তরুণ ভাইদেরকে অনুরোধ করবো, ভাইয়েরা, এই শয়তানদের খপ্পরে পা দিও না। কোন গায়ক, কোন নায়ক আমার আপনার আদর্শ হতে পারে না। আমার আপনার আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গায়ক আর নায়ক, এদের আদর্শ আছে? বেটা বিয়ে করছে এতগুলা আনঅফিসিয়াল বউ কয়টা, সে নিজেও জানে না। কথা বুঝেন নাই? অফিসিয়াল আনঅফিসিয়াল বুঝেন তো যুবকরা। আমি যুবক তো যুবকদের ভাষা বুঝি। এই যুগে তারা এভাবেই বলে আনঅফিসিয়াল। এরা কি মানুষের আদর্শ হতে পারে? খবরদার আমার যুবক ভাইয়েরা, গান বাজনায় নিজেদেরকে মত্ত করে দিবেন না। গান বাজনা হলো শয়তানি কাজ। আল্লাহর নবী বলেছেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন বাদ্যযন্ত্র। আল্লাহর নবী বলেছেন, খুব শীঘ্রই এমন এক জামানা আসবে, আখেরি জামানায় আমার উম্মতের লোকেরা রেশমি পোশাক পরিধানকে জায়েজ মনে করবে। শুধু তাই নয়, তারা মাদককেও জায়েজ মনে করবে। গান চলন, সামনে বিয়ে করা লাগবে না, এগুলো শোনা লাগবে না। বলেন দেখি, বিয়ে কি সামাজিক অনুষ্ঠান না ইবাদত? জোরে বলেন। আচ্ছা, মুসলমানের কোন ইবাদতে ঢুল আছে, তবলা আছে, বাজনা আছে? তো বিয়ে যদি ইবাদত হয়, এই ইবাদতে গান বাজনা কেন? আমরা আমাদের বিয়ের অনুষ্ঠানে কোনো গান বাজনা চকরিয়ায় করতে দিব না। রাজি আছেন? বিয়ে হলো একটা পবিত্র কাজ, পবিত্র অনুষ্ঠান। বিয়ের মতো পবিত্র অনুষ্ঠান যদি কেউ গান বাজনার মতো অপবিত্র নাপাক জিনিস দিয়ে উদ্বোধন করে, বিশ্বাস করেন এই কলিমুদ্দিন আর এই জরিনা সকিনার ঘরে যেগুলার পয়দা হবে, এইগুলাও ঝাঁকানাকা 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 মার্কা হবে। কারণ এদের শুরুটা ভালো ছিল।
এজন্য যারা অবিবাহিত ভাইরা আছেন, আজকে সিদ্ধান্ত নেন এই মাহফিলে বসে আমরা আমাদের বিয়ে শাদীর প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠান শয়তানের তরিকায় নয়, রসুলের তরিকায় করব। শয়তানের তরিকা হলো গান বাজনা বাজায়া বিয়ের অনুষ্ঠান করা, আর রসুলের তরিকা হলো আলেম ওলামা মুসলমানদেরকে নিয়ে বিয়ে শাদীর সুন্নতি রীতিনীতির মাধ্যমে সুন্দর করে বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন করা। যারা অবিবাহিত আছেন, আমার ভাইরা একটু কথা দেন তো দেখি, আমরা আমাদের বিয়ে যেটা করব সামনে, সেই বিয়ের অনুষ্ঠানটা আমরা শয়তানের রাস্তায়, শয়তানের দেখানো পথে করব নাকি সুন্নতি তরিকায় করব? রাজি আছেন? রাজি আছেন? দেখি হাত তুলেন তো দেখি। দেখেন বিয়ের তারা হাত তুলে ফেলছে। আরো করার ইচ্ছা আছে নাকি আপনাদের? আজকে যান গো, ভাবি ফাটাই ফেলবে একদম। মহিলা প্যান্ডেল আছে নাকি এখানে? আছে তো, ভাবি দেখে ফেলছে, খবর আছে আজকে যান, শোক উঠছে। আসলে ভাবিরাও ভুল বুঝিয়েন না, ওনারা হাত তুলছে ওনাদের ছেলে মেয়ের জন্য, ঠিক কি না? হাত যারা তুলছে নিজে আরেকটা করার জন্য না, হ্যাঁ, ছেলে মেয়ের জন্য, ঠিক না বে ঠিক? হ্যাঁ, কি হয়েছে এখানে? চুপচাপ বসে যান, ডিস্টার্ব করবেন না। বাইহাকির বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। নিশ্চয়ই আল্লাহ তাআলা মাদক, জুয়া এবং সকল ধরনের বাদ্যযন্ত্র হারাম করে দিয়েছেন। আল্লাহর নবী আরো বলেছেন, ইবনে মাজার হাদিস, লা তাবিউল কাইনাত ওয়া লা তাশতারুহুন্না ওয়া লা তুআল্লিমুহুন্না ওয়া থামানুহুন্না হারাম। আল্লাহর নবী বলেছেন, তোমরা গায়িকাদেরকে, নর্তকীদেরকে ক্রয় করিও না, খরিদ করো না, তাদেরকে বিক্রয় করো না, এমনকি তোমরা তোমাদের সন্তানদেরকে গান বাজনার শিক্ষা দিও না, কারণ যারা এই গান বাজনা করে খায় এদের উপার্জন হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? আমার দেশে অনেক পিতামাতা আছে, তারা তাদের সন্তানদেরকে বিভিন্ন থিয়েটারে ভর্তি করে দিয়ে তারপরে সন্তানদেরকে সারেগামা পাদানিসা শেখায়, আছে না নাই? সন্তানের কণ্ঠ যদি ভালো হয়, যদি মেধাবী হয়, কবিতা আবৃত্তি পারে, তো কোনো সুস্থ সংস্কৃতির চর্চা করে, লালন করে, ধারণ করে এ ধরনের শিল্পী গোষ্ঠী, এ ধরনের কালচারাল সংগঠনে ভর্তি করিয়ে দেন। কিন্তু গায়ক গায়িকা, নায়ক নায়িকাদের সংগঠনে দিয়ে নর্তকী আর গায়িকা নায়ক নায়িকা বানানোর জন্য এই চেষ্টা করবেন না, কারণ আল্লাহ নবী বলেছেন, খবরদার সাবধানে এই কাজটি করো না, নিষেধাজ্ঞা দিয়েছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু। যদি আপনার সন্তান তার কণ্ঠ ভালো হয়, আমার দেশে সাইমুম আছে না? জোরে বলেন, সাইমুম আছে না? চট্টগ্রামে পাঞ্জেরি আছে, সাইমুম আছে, কলরব আছে, সেখানে দেন। ইসলামী সঙ্গীত শিখো। এই যে আমার আলোচনার আগে এক ভাই গান গাইলো কত সুন্দর করে, আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও। এই গানগুলো আমাদের অন্তরাত্মার মধ্যে এক ধরনের পবিত্র ভাব নিয়ে আসে, আমাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে খোরাক পয়দা করে, ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলবো, আজে বাজে গান শুনবেন না, আজে বাজে গান গাইবেন না। গান শুনতে বা গাইতে মন চাইলে কার নামে গাইতে হবে? আসতে বলবেন না, জোরে বলেন কার নামে? যেই গান আল্লাহর নামে গাওয়া হয় সেই গান সুন্দর কম না বেশি?
তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।
আল্লাহু আকবার। গান গাইতে মন চাইলে গাইতে হবে আমার নবীর শানে, গান লিখতে মন চাইলে লিখতে হবে আমার নবীর শানে, ঠিক কিনা? আমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর সুন্দর গান লিখেছেন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সুবহানাল্লাহ পড়েন। এগুলো গাইবেন, এগুলো শিখবেন। লিল্লাহি তাকবীর।